তৈরি তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।
শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে সকল ফল, খামছে ধরে কখন সবুজ লাল। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে সকল ফল, খামছে ধরে কখন সবুজ লাল। জয় করিয়ে থামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। দেশের জন্য মরতে পারি, অগ্নি বিনা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আবার মাটি শুদ্ধ হবে,
তার কিছুতে নয় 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 নয়।
দেশের জন্য মরতে পারে, অগ্নি বিনা ধরতে পারে, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আবার মাটি শুদ্ধ হবে,
তার কিছুতে নয় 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 নয়। দ্বার করো না বন্ধ, চোখ করো না অন্ধ, হয় না ধরে কখন খুনের গান, সর্বদা তাই খোলাই রাখো কান, হয় না ধরে কখন খুনের গান। দ্বার করো না বন্ধ, চোখ করো না অন্ধ, হয় না ধরে কখন খুনের গান, সর্বদা তাই খোলাই রাখো কান, হয় না ধরে কখন খুনের গান। ঝড় দাঁড়িয়ে থামতে হবে ঘাটে, আবার তুমুল ঘামতে হবে মাঠে।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।
যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে যায়,
যদি তোমাদের আক্রোশ ঝড় চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাছে মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধে, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদে বন্ধ করো দ্বার, যদি ভুলেছে আঘাত বসে থেকে পেয়েছে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো বারে বার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। গুম হয়ে গেছে ভাই, তবু পথে খাঁটি বসে শহীদ অবরার হয়ে সে যদি ফিরে আসে পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে কয়, বিচার করো হে প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমারের দল জানো না এই খবর, আমরা তো সেই উত্তর সুরে পেলার সময় আর মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতে তাকবীর ধ্বনি তুলব বারে বার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এখান দিয়ে বসায় দেন, বসায় দেন, এখান দিয়ে বসায় দেন ভাই, বসেন, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, এখান দিয়ে বসে পড়েন, বসে পড়েন আপু আপনারা, বসে পড়ো ভাই, এখান দিয়ে বসে পড়েন সবাই, এখান দিয়ে বসে পড়েন,
মেরেছো অনেক, সয়েছে ব্যথা, করেছো রক্ত কত, তবু জেহাদের ডাক আসে যদি না আসো কাছে কত, ঘরে বসে কেউ রইব না তোর তুলব অজুহাতে, যাবো রাজপথে জীবন বিলাতে আল হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগিয়েছে তিতুমির, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা করবে নবীর বীর।
বসে পড়েন, বসে পড়েন
ভুলে যাব না কখনো মোদের একজনের রাহবার, একটাই সে স্লোগান, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ভাই, এখান দিয়ে বসেন।
যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি সমাজে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবার যদি বন্দি করো সৎপাঠী কোরআনের, যদি আবারও ফাঁসি হয় কার শহীদ কাফেলার, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।